নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং Astro Pronay আপনাদের চ্যানেল, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা সেপ্টেম্বরের রাশিফলের ভিডিও এবং মেষ রাশির ভিডিও হতে চলেছে। অর্থাৎ আপনি যদি মেষের মানুষ হন বা মেষের জাতক বা জাতিকা হন, সেপ্টেম্বর মাস কী রেজাল্ট দেবে, কী ফল দেবে, তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। তো চলুন আলোচনাটা শুরু করি। শুরু করা যাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। আর ভিডিও শুরু করার আগে একটা কথা জাস্ট বলে রাখি যে বন্ধুরা দেখুন, এটা জাস্ট চলার পথের গাইড বা বন্ধু, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নেবেন। তাহলে শুরু করছি। দেখুন, মাস যখন শুরু হচ্ছে, সেপ্টেম্বর মাস, বুধ বুধ গ্রহটি বক্রী অবস্থায় ছিল। সেপ্টেম্বর মাসের শুরুর আগেই বুধ মার্গী হয়ে যাচ্ছে, একমাত্র শনি বক্রী। তো সামগ্রিকভাবে মেষের জাতক বা জাতিকাদের হেলথ ওয়াইজ যদি দেখি, দ্বিতীয়ায় বৃহস্পতি, তৃতীয়ায় মঙ্গল, শরীর নিয়ে ভালো রেজাল্ট এক্সপেক্টেড। শরীর বা স্বাস্থ্যজনিত জায়গা, আমার হেলথ ভালো হবে, আমার সন্তানের হেলথ ভালো হবে, সন্তান সুখ বাড়বে, মিল দেখে নেবেন সন্তান সুখ বাড়ছে, এটা ঘটনা, সন্তানের হেলথ ভালো হচ্ছে। এবং আপনি যদি প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যান তাহলেও আপনার শরীর ভালো থাকবে। এ মাসে ডেলিভারির ডেট রয়েছে, আশা করছি ভালো হচ্ছে। যাদের ট্রিটমেন্ট করানোর ব্যাপার রয়েছে, যাদের কোনো সার্জারির ব্যাপার রয়েছে, কোনো ওটির ব্যাপার রয়েছে, তারাও আশাবাদী বেটার রেজাল্ট পাবেন। তো হেলথ নিয়ে আপনার চাপ নেই। মা মায়ের জায়গাটা ভোগাবে, তো মায়ের হেলথ খেয়াল রাখুন। কিছু ক্ষেত্রে পার্টনারের হেলথ নিয়ে ভোগান্তি, এটা খেয়াল রাখবেন। তো মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ খেয়াল রাখবেন। পিতৃস্থান ভালো, পার্টনারের জায়গা একটু ডিস্টার্ব করছে, এটা খেয়াল রাখবেন বা লক্ষ্য রেখে চলবেন আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, mesh rashi আপনার। তো বন্ধুরা, এটা নজর রাখতে হবে বা এটা দেখতে হবে। ফাইন্যান্সিয়াল দিক দেখুন, দ্বিতীয়াপতি সপ্তমপতি শুক্র কেতুযুক্ত অবস্থায় মাস শুরু করছে, এটা খুব একটা ভালো কানেকশানস নয়। এই কানেকশানটা শুক্র কেতুর যোগ খুব একটা ভালো যোগ বলা হয় না। দ্বিতীয়ায় বৃহস্পতি অভাব হবে না, কিন্তু ধনস্থান ড্যামেজ হচ্ছে। তো ধন থাকবে, সম্পদ খুব ভালো থাকবে এটাও বলতে পারছি না। খরচা বাড়বে, বাজে খরচা বাড়তে পারে, এটা মাথায় রাখবেন। অর্থনৈতিক কোনো পানিশমেন্টের চান্স তৈরি হতে পারে, কোনো বাজে খরচা, আমি কোনো ভুল করেছি তার জন্য আমাকে কোনো ক্ষতিপূরণ দিতে হতে পারে, এই রকম ব্যাপারগুলো চলতে পারে। এটা কিন্তু মেষকে খেয়াল রাখতে হবে বা মেষ রাশিকে এটা নজর রাখতে হচ্ছে। একটা পানিশমেন্টের ব্যাপার, বাজে নষ্ট, এটা থাকছে। ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো রেজাল্ট দেবে। আরেকটা জিনিস, ইনভেস্ট হতে পারে, কোনো প্রপার্টি, কোনো জমি জায়গা, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদির ইনভেস্টমেন্টগুলো হতে পারে, কিন্তু পুরনো জিনিসপত্র কেনার ক্ষেত্রে একটু দেখে এগোতে হবে। এখান এক্ষেত্রে কোনো পানিশমেন্ট হতে পারে। ধরুন আমি কোনো উল্টোপাল্টা জিনিস কিনে বসে আছি, পানিশমেন্ট, টাকা নষ্ট হতে পারে।
ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো আপনাকে ভালো রেজাল্ট দিচ্ছে। কোনো ঘুরতে যাওয়া, অফিসিয়াল কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেল, এটা আশাবাদী, আশা করতে পারি আপনাকে পজিটিভ বা ভালো রেজাল্ট দেবে। তো মেষের ক্ষেত্রে, মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই স্থানটা ভালো বা এই দিকটা ভালো। মেষের আমি যদি কর্মস্থান দেখি, দেখুন একাদশে বক্রী শনি, দ্বিতীয়ায় যদিও বৃহস্পতি স্টেবিলিটিকে নির্দেশ করছে, সিক্সথ হাউস পুরো মাত্রায় ড্যামেজ। জি আমি সাজেস্ট করব, অনেকে তো চেঞ্জ করার চেষ্টা করেন, অবশ্যই দেখে নতুন জায়গা, নতুন শিফটিং। ধরুন আমি কলকাতাতে চাকরি করি, কলকাতারই এ থেকে বিতে, এই শিফটিংটা আপনাকে দেখে করতে হবে, পরিবর্তন। এবং ফ্রেশার্সদের ক্ষেত্রে যারা নতুন চাকরির চেষ্টা করছেন, এনারা কিন্তু একটু চাপে রয়েছেন বা চাপে থাকবেন। যাদের টার্গেট বেসিসে কাজ হয়, আমি পুরো জিস্ট আলোচনা করছি, বেশি ফেলাবো না, কারণ ওই পনেরো বিশ মিনিট বকা যায়, অত সময় কারণ নেই, জিস্ট আলোচনা করছি। তো সেইখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে যারা চাকরিতে একটা স্থিতিশীল জায়গায় রয়েছেন তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। যাদের টার্গেট রয়েছে এদের কাজগুলো ভালো হচ্ছে, কথা বলা, সেলস বা মার্কেটিং বেটার হচ্ছে, বেটার ফল দিয়ে যাবে। ধরুন আমি মার্কেটিংয়ে রয়েছি, মার্কেটিং জব করি, বেটার রেজাল্ট পাচ্ছি। টার্গেট রয়েছে, তোমাকে এক কোটি টাকার টার্গেট দিতে হবে, এত এই করতে হবে, এগুলো ভালো হচ্ছে। এবং একটা ফ্লোতে কাজকর্ম, কালিগদের সাথে মোটামুটি বন্ডিং, ওপর মহলের সাপোর্ট, সব মিলিয়ে ভালো হচ্ছে। পাবলিক ডিল ভালো রেজাল্ট দিতে পারে। তো চাকরি ক্ষেত্র স্টেবল। ফোর্থ হাউসে বুধের জন্য আমি কিছু ক্ষেত্রে একটু আনইজি ফিল করতে পারি, কর্মের জায়গা, কর্মের প্রসেস, প্রগ্রেস একটু not up to the mark, এই ব্যাপারটা হতে পারে। কিন্তু ওভারঅল কাজের স্টেবিলিটি, চেঞ্জেসের জন্য একটু দেখে বুঝে বা সামলে এগোতে হচ্ছে মেষের জাতক বা জাতিকারা। এই মুহূর্তে চেঞ্জেস রিলেটেড বড় সিদ্ধান্ত ভোগাতে পারে, তো দেখে সামলে সাবধানে সংযত হয়ে এগোনোটা বুদ্ধিমানের কাজ হবে মেষের মানুষজনদের ক্ষেত্রে। আমি প্রথমেই বলছি ফাইন্যান্সিয়াল দিক স্টেবল নয়, তো এটা লক্ষ্য রাখুন। স্থিতিশীল কাজ ভালো হবে, দায়িত্ব, কথাবার্তা, প্রেজেন্টেশন, কোনো ডিসকাশন, এগুলো ভালো হতে পারে। কোনো ইনক্রিমেন্ট, বড় ইনক্রিমেন্ট, চাপ আছে একটু। এবং অপরদিকে বন্ধুরা বিজনেস পার্ট কিন্তু খুব একটা ভালো নয়, গতানুগতিক চলছে, গড়পড়তা চলছে। যদি বিজনেসে ধার দেনা বাড়ে, এটা কিন্তু অশুভত্বের লক্ষণ। ধার বাড়ছে, দেনা বাড়ছে, প্রচুর ধার বাকি পড়ছে, এটা ঠিক হচ্ছে না। কাস্টমার ডিল মোটামুটি ভালো হবে, কাস্টমার রেগুলার কাস্টমারদের আসা যাওয়া ভালো হচ্ছে, কিন্তু হিউজ প্রফিট চান্সেস কম। বিজনেস খুব একটা ভালো নয়, প্রতিযোগিতা তৈরি হবে, বিজনেস একটু শত্রুতা আসতে পারে, নতুন ইনভেস্টমেন্ট চলতে পারে, একটু দেখে শুনে এগোবেন, কারণ প্রচুর প্রফিটের চান্সেস কিন্তু খুব একটা ভালো নয়। মন রাখা কথা বলে লাভ নেই, পরিষ্কার ফ্যাক্টগুলো বুঝবেন, যা কানেকশানস রয়েছে সেই কথা আপনাদেরকে বলার চেষ্টা করছি। তো এটা ঘটনা।
তো বিজনেস শুরু হতে পারে, পার্টনারশিপ বিজনেস চলছে ভালো, কিন্তু প্রতিযোগী একটা থাকছে এবং কিছু শত্রুতার জায়গা থাকছে, সো এটা লক্ষ্য রাখবেন। মেষের আর একটা চাপের জায়গা রয়েছে, এটা হচ্ছে মেষের দাম্পত্য, হাজব্যান্ড ওয়াইফের জায়গা কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। আমি প্রথমেই বলেছি পার্টনারের শরীর খেয়াল রাখুন, এক্ষেত্রে বলছি পার্টনারের সাথে সম্পর্কটা খেয়াল রাখুন। অ্যাডজাস্টমেন্ট, বোঝাপড়া, রিলেশনশিপ, সেটা বোথ মেন্টাল এবং অন্য ব্যাপারগুলো, এই জায়গা নিয়ে কিন্তু ঘাটতি রয়ে যাচ্ছে, ডিস্টেন্স থেকে যাচ্ছে, অসুবিধা আসতে পারে, একটু খেয়াল রাখবেন। বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ, বিয়ের প্রসেস এগোনো, বিয়ে রিলেটেড ব্যাপারগুলো, এটা পজিটিভ চলছে। যদি ধরুন দেখাশোনা চলছে, এগোচ্ছে, মানে এই যোগাযোগ হচ্ছে, এটা ভালো, কিন্তু আফটার ম্যারেজ খুব একটা ভালো নয়। প্রেম সংক্রান্ত বিষয়ে সাফল্য দেবে, কোনো প্রেম, কোনো ভালোবাসা, কারুর প্রেম, কারুর প্রতি প্রেম ভালো রেজাল্ট দিচ্ছে, প্রেমে অসুবিধা নেই, বন্ধুত্ব স্টেবল, তো বন্ধু বান্ধবী এই এই জায়গাটা ঠিক আছে। ভাই বোনদের সাথে সম্পর্ক গড়পড়তা বলতে পারি, খুব বেশি অসুবিধার জায়গা নেই, গড়পড়তা, আমি আমার মতো, ভাই ভাইয়ের মতো, দিদি দিদির মতো, পিসি পিসির মতো, এই ব্যাপারগুলো রিলেটিভস বা শ্বশুর বাড়ি সব মিলিয়ে চলে যাবে, চলতে পারে বা চলার ব্যাপারটা থাকছে। কিন্তু বন্ধুরা আপনাকে এই দিকটা লক্ষ্য রাখতে হচ্ছে, দাম্পত্য জীবনটা ভালো রকমভাবে খেয়াল রাখতে হবে বা নজর রেখে চলতে হচ্ছে। বেস্ট পয়েন্ট হচ্ছে দুটো, কন্ট্যাক্টস বিল্ড হবে, ভালো যোগাযোগগুলো তৈরি হবে, অবশ্যই হবে। দায়িত্ব কিছু ক্ষেত্রে নেওয়া যায়, কোনো কাজের দায়িত্ব নিচ্ছি, দাও আমি করে দেবো, আমি দেখে নেবো, আমার কিছু প্রফিট হতে পারে, এই এই জায়গাগুলো হচ্ছে। কিছু কমিশন পাওয়ার ব্যাপার যদি থাকে সেটা ভালো হচ্ছে, কিছু মানুষের কাছে ফ্রেম বা নাম কামানোর জায়গা থাকলে সেটা হচ্ছে। লিগাল বা কোর্ট কাছারি, আইন, পুলিশি ঝামেলা, দীর্ঘস্থায়ী কোনো ঝামেলা, প্রপার্টি নিয়ে কোনো বিবাদ, এই ধরনের সমস্যাগুলো আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। যাদের এই জিনিসগুলো রয়েছে, ধরুন এ মাসের কুড়ি তারিখে, সেপ্টেম্বরের কুড়ি তারিখে হয়তো কেসের ডেট রয়েছে, এনারা ভালো রেজাল্ট পাবেন, এনারা বেটার রেজাল্ট পাবেন। তো কোর্ট, পুলিশি ঝামেলা এবং কিছু কেনাকাটি এগুলো চলতে পারে। আমি বলতে চাইছি যাদের কোর্টের ঝামেলা বা পুলিশি ঝামেলা চলছে, আপনি যদি কোনো একটা উল্টোপাল্টা জিনিস কিনলেন বা কিছু কাগজপত্র না দেখে কিনলেন, সেগুলো কিন্তু আপনাকে প্রবলেমে ফেলতে পারে। এই দুটো ডিফারেন্সটা একটু বুঝবেন। তো এটা ব্যাপার। সন্তান সুখ ভালো, সন্তানের স্বাস্থ্য ভালো, আপনার সাথে আপনার সন্তানের সম্পর্ক ঠিকঠাক চলছে বা পজিটিভ থাকছে, এবং সন্তানের পড়াশোনা বলুন বা সব মিলিয়ে এই জায়গাগুলো এক্সপেক্টেড যে আপনাকে বেটার রেজাল্ট দেবে। তো এটা ভালো হচ্ছে। আমি দেখব এডুকেশন কেমন হবে। ফোর্থ হাউসে বুধ, নবম প্রতি দ্বিতীয়ায় বসে রয়েছে, অষ্টমে বৃহস্পতির দৃষ্টি, একাদশে বক্রী শনি। এই ব্যাপারটা একটু সাবধানে। অর্থাৎ দেখুন, primary level, graduation, master degree, P H D research work, প্রত্যেক ক্ষেত্রে পড়াশোনায় সাকসেসটা ভালোর দিকে যাচ্ছে। বিদেশে গিয়ে যারা পড়াশোনা করছেন, ধরুন আমি কলকাতায় ছেলে ছেলে আমি কি বলবো, ব্যাঙ্গালোরে হয়তো পড়াশোনা করছি, আমি ইউকেতে পড়াশোনা করছি, ইউএসএতে পড়াশোনা করছি, এই জায়গাগুলো প্রত্যেক ক্ষেত্রে ভালো। কিন্তু বন্ধুরা একটা জায়গা রয়েছে কোনো না কোনোভাবে খাটনিটা কম এবং সাকসেসটা একটু কম হচ্ছে। পড়াশোনার যে দু তিনটে পার্ট থাকে, যে পড়াশোনা আমি বুঝতে পারছি কি না, গুরুদের সাপোর্ট পাচ্ছি কি না, এবং আমি মেধার ব্যবহারগুলো করতে পারছি কি না ভালো। আমি যখন কোনো পরীক্ষা দিচ্ছি, আমি ভাবছি আমি নাইনটি পার্সেন্ট মার্কস পাবো, নাইনটিটা রিচ করাটা সমস্যা। এইট্টি ফাইভ যদি বলি ভালো মার্কস, আমি নাইনটি আশা করে এইট্টি ফাইভে দাঁড় করাচ্ছি, এই জায়গাটা হতে পারে। তো পড়াশোনায় সাকসেসটা একটু কম, আদারওয়াইজ জায়গাগুলো ভালো হচ্ছে। তো দাম্পত্যটা সামলান, এডুকেশান ভালো হবে। এবং কেউ যদি নতুন এডুকেশান স্টার্ট করতে চান, কোনো স্ট্রিম চুজ করতে চান, নতুন কোনো স্ট্রিম নিয়ে এগোতে চান, বেটার রেজাল্ট পাবেন। তো বন্ধুরা এডুকেশান এক্সপেক্টেড, আশাবাদী, পড়াশোনার জায়গা নিয়ে আপনারা পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট বা স্টেবল রেজাল্টগুলো পাচ্ছেন, অসুবিধা নেই। এটাই একটা জিস্ট। সেপ্টেম্বর মাস মেষ রাশি কী ফল বা কী রেজাল্ট পাবেন তার একটা পূর্বাভাস। আশা করছি ভিডিওটা চলতে সাহায্য করবে, এগোতে সাহায্য করবে। এটুকুই থাক, ভালো থাকুন, নতুন মাসের অনেক শুভেচ্ছা, সুস্থ সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।